কিছু কথা কানে পড়লো, কয় তরাইব কি তোর বাপ? যদি আমার বাবাই তরাবার পাইতো তাহলে আপনার কাছে আমি rumi sarkar আইতাম না, কি বাবা? তাহলে তো ঘরেই বসে থাকতাম। তবে তাই আমি আপনারে বলি, আপনি গুরু গোসাই মানুষ, আপনারে উপদেশ দেওয়া বা এবং কিছু কথা বলা আমার পক্ষে ঠিক হয় না, তবুও ছোট মুখে কিছু কথা না বললেও নয় বাজান। পালার ক্ষেত্রে আপনার যেটা না বললেই নয় তাই বলবেন।
আজকে
আমিও আপনাকে ছোট করে কথা বলতে পারি না এবং আপনিও আমারে পারেন না। আর ব্যবহারে হচ্ছে বংশের পরিচয়, কি বাবা? এই কারণে একটা কথা বলছিলাম যে সাদা কাপড় পরলেই মনটা সাদা হয় না, চকচক করিলেই সোনা তারে কয় না, একতারাটা হাতে নিলেই বাউল হওয়া যায় না, আগে মনটা বাউল করে নেয়া।
কেন
এই সাধুগুরু বৈষ্ণব যারা, তাদের আবার রাগ আছে নাকি?
মৌলিক দ্বারা দেখে চাইয়া
আছে বাবা? কথা কন না কে? যারা সাধুগুরু বৈষ্ণব তাদের রাগ নাই, আমরা সাধারণ মানুষ, আমরা রাগ করলেও করতে পারি, দুই চারখানা কথা বললেও বলতে পারি, কিন্তু সাধুগুরু বৈষ্ণবরা কখনো কারো মনে আঘাত দিয়ে কথা বলে না, কি বাবা?
ভেবেছিলাম
আল্লাহ বলেছে মানুষের মনে কষ্ট দিয়া কখনো আল্লাহ রাসূলের দেখা পাওয়া যায় না। এটার এই কথাগুলো তো আপনাদের মুখেই বলা বাজান। তাহলে আপনারা যদি, আমরা যদি ছোটখাটো মানুষেরা কিছু ভুল ত্রুটি করে যাই, সেটা আল্লাহর দরবারে ক্ষমা চাইলেও পাইতে পারি, কিন্তু আপনারা যাই না শুইলেও যদি ভুল করেন, এটা কোনোদিন কখনো ক্ষমা আল্লাহ পাক করবে না।
চলে যাও একটি বাড়ি কইয়া যাও,
তবে এই জায়গায় আপনার কথা শুনে একটা কথা বলি বাজান, আপনি মনে কিছু নিয়েন না।
বাড়ি কইয়া যাও, আবার কি আসিবে
আপনি একটা কথা বলছেন যে শিষ্য শিষ্যরে কিছু বলা যায় না, শিষ্য হলো অবলা। আমার দাদা গুরু আব্দুর রশিদ সাহেব যে একটা কথা বলতো যে ভক্তি দিয়া মারে গোয়া সেরে দেয় তিন পোয়া, বেয়াদবি নেবেন না বাবা কথাটা।
রশিদ আরে
উনি কয় শিষ্য অবলা, কিছু কম যাইব না। আবার ঠেস মাইরা প্রথমে দুই দুইখানা প্রশ্ন করছে, আবার শালি মালি কয়েও গালি দিচ্ছে, আবার বাবা মা তুলেও গালি দিচ্ছে, দিচ্ছে না বাবা? তবে বাজান আপনার কপালটা আজকে খুব ভালো যে পালাটা দিয়েছে গুরু শিষ্য। আপনি যদি আজকে আমার ওই দোতরা দিয়েও বাড়ি মারেন, তাও আমি rumi sarkar কিছু কমু না, তার কারণ আমি আপনার সন্তান।
দিয়ে যাও, রূপের স্মৃতি দিয়ে
পালাটা এমনই। তবে যদি এই গুরু শিষ্য পালা বাদ দিয়া যদি অন্য কোনো পালা হইতো, তাহলে এই কথাগুলো বলানের ঔষধ আমি অক্ষর অক্ষরে আপনারে দিতাম।
কথার সময় মুখটা ওলাস না বাবা, গানের সময়টা ওলাস। তবে পালাটা এমনই, আপনাকে কিছু উচ্চস্বরে আমার বলা সম্ভব নয়। যদি অন্য পালা হইতো, কোন রোগের কোন ঔষধ এটা রুমি সরকারের কাছেও আছে। এই সেতুর এপারে আপনার মতো বয়াতি বাংলাদেশ এই সেতুর এপারে আর নাই। কিন্তু আমি সেই গায়কেরই একজন ছাত্রী এবং শিষ্য। বাঘের পেট থেকে কিন্তু বাঘের জন্ম নেয় বাজান, কখনো বিড়াল জন্ম হয় না। তাই আপনি এই পালাটা নিয়ে বাইসে গেলেন, নইলে অন্য পালা হইতে বাজান আপনারা যে কি করতাম আজ। রং দেখছেন কিন্তু রঙের ডিব্বে দেখেন নাই। রঙের ডিব্বাও যদি দেখে থাকেন, আজকে নতুন কইরা আপনার রঙের কারখানা দেখাইতাম। কিন্তু ভাগ্যটা আপনার ভালো, তাই বাইসে গেলেন। তবে তাই পালার ক্ষেত্রে যেটা না বললেই নয়, সেটাই আপনি আমারে বলবেন। বাজান, আমি আপনার সন্তান, আপনি আমাকে তৈরি করছেন, কইরা যদি আপনি এসব কথা বলেন মানুষে কি বলবো? তাই বাবা আপনি আর এসব কইরেন না বাবা, আমার মনে খুব আঘাত লাগে। তবে আমারে দুইটা প্রশ্ন করছে, কয় আমার শিষ্য খুব পাইকে গেছে, তো যার গুরু পাকা তার শিষ্য কি কাছায় থাকবো নি? তবে একটা কথা বলি, পথে ঘাটে গুরু অনেক মেলে রে বাবা, শিষ্য মেলা বড় দায়। তবে আপনার যাই না থাকা উচিত, আমাদের মতো শিষ্য না থাকলে আপনাদের গুরু বলে ডাকবো কে? ডাকার কেউ আছে? এই যে এই জায়গায় বলি, এই ওয়ার্ডের মেম্বার চেয়ারম্যান আছে কি বাবা? যদি তার জনতা, যদি তার ভোটার না থাকে, তাহলে সে মেম্বার চেয়ারম্যানের দাম আছে? কোনো দাম নাই। সেই রকম একটা গুরুর শক্তি নাই একটা শিষ্যকে পার করে। যদি শিষ্যর মতো শিষ্য হয়ে উঠতে পারে, একটা শিষ্যই পার পারে একটা গুরুকে পার করতে। তাই বাবা আপনার চরণে ভক্তি দিয়ে আমি বলি, তাই শিষ্যর সাথে একটু ভাব বিনিময় নিয়ে কথাবার্তাগুলি কই। আমারে প্রশ্ন দুইখানা করছে বাবা, কয় rumi sarkar, তুমি যে তোমার বাড়ি থেকে আইছো, যখন সর্বপ্রথম তুমি আমার কাছে আইসা আমার ক্লাসে ভর্তি হইলা, তোমার বাড়ি কই, তোমার নাম কি? আবার বলছে যদি বলো rumi sarkar চড়াইয়া দাঁতের বারান্দা হেলাই দিমু। বাজান, জীবনে কয়জনার দাঁতের বারান্দা হেলাই দিছেন দেখাইতে পারবেন? মুখ থাকলে অনেক কিছুই কন যায় বাবা, কিন্তু করণটা অনেক কঠিন।
কয় তোমার নাম কি, তোমার বাবার নাম কি, তোমার মার নাম কি, কোথায় ছিলা, কি খায় আসছো? আমার ক্লাসে ভর্তি হওয়ার গেলে এগুলো লেখে পড়ে ভর্তি হন লাগবো। আর একটা প্রশ্ন করছে, rumi sarkar তুমি আমার কাছে আইছো, একটা মানুষ আঠারো সিসে একটা মানুষ গঠিত, আল্লাহর দশ, বাবার সাইড, মায়ের সাইড, এই আঠারো সিসে একটা মানুষ গঠিত। আর একটা মানুষ আমরা আমরা এখানে যারা আছি, যার যার হাতে সাড়ে তিন হাত করে দেহ বাবা, আর এই দেহর মধ্যে তিনটা ভাগ আছে, কোমরহেনি নিচে এক ভাগ, আর আবার কোমরহেনি গলা পর্যন্ত এক ভাগ, আর গলাহেনি এই মাথার চাঁদি পর্যন্ত এক ভাগ। আবার এই মানুষের মধ্যে দেখেন এই সাড়ে তিন হাত দেহ, তার মধ্যে দিছে অর্ধেক ফাড়া অর্ধেক গোটাল। আল্লাহর এসব মহিমা বাবা। তবে উনি বলছে এই আঠারো সিসে মানুষ গঠন, তুমি যখন আমার কাছে আইলা, তোমার বাবা বলল এই rumi sarkar তোমাকে আমি জন্ম দিয়েছি, তোমার জন্মদাতা পিতা আমি, তবে আমার চেয়ে তোমার গুরুই যদি এত ভালো হয়ে থাকে তাহলে তুমি আমার স্যার আমারে দিয়ে যাও, তোমার গুরুর কাছে যাইবা, তা আমার স্যার আমারে দিয়ে তুমি তোমার গুরুর কাছে যাও। তেমনি ভাবে মাও বলল, rumi sarkar তোমারে আমি দশ মাস দশ দিন গর্ভে ধারণ কইরা আজকে এত বড় দেহটা করছি, এত পরিশ্রম করলে লালন পালন করছি, তুমি আমার চাইয়া, আমি তোমার গর্ভধারিণী মা, আমার চাইয়া যদি তোমার গুরুই বড় হইয়া থাকে তাহলে তুমি আমার চাই আমারে দিয়া তুমি তোমার গুরুর কাছে যাও। তেমনি ভাবে আল্লাহ বলল আমি সৃষ্টিকর্তা, আমি সৃষ্টি না করলে তোমার সৃষ্টি হইতো না, তুমি আমার দোষ আমারে দিয়া, আমার থেকে যদি তোমার গুরু বড় হয়ে থাকে আমার দোষ আমারে দিয়া তুমি তোমার গুরুর কাছে চইলা যাও। ওনার জিজ্ঞাসা তুমি আমার কাছে কি নিয়ে আইলা? কবি একটা গানের মধ্যে বলছে বাজান যে হাত বান্দিলি পা বান্দিলি মন বান্দিলি কি দিয়ে, লেখছে না? এই আমার হাত দুটা বানতে পারে, এই পা দুটা বানতে পারে, কারো কি ক্ষমতা আছে আমার মন বাঁধবে? নাই। তাই আমি আপনার চরণে আইছি আমার এই মনটা নিয়ে। আপনার চরণে যখন আইছি, আইসা পড়ছি, আমার বলতে কিছু নাই, যার যার যা যাবতীয় জিনিস সব সব বাইরে মীমাংসা করে দিয়া, আমার বলতে শুধু একটাই জিনিস আছে আপনাকে দেওয়ার মতো, সেটা হচ্ছে আমার মন, সেটাই নিয়ে এসে আপনার দরবারে আমি হাজির।
আশা করি আপনার কথা মীমাংসা করার চেষ্টা করছি। তবে একটা কথা উনি বলে গেছে, এই যে বায়াত, আপনাকে আমি বলতে চাই, এই যে বায়াত মানে বিক্রি আর মুরিদ মানে মরা। কি বাবা, আপনি তো মরেনি নাই, মরতে পারেনি নাই, এটা আপনার রাগতাপ দেখেই আমি বুঝতে পারছি। আপনি বায়াত নেন আর যা করেন, তবে বায়াত মানে বিক্রি, মুরিদ মানে মরা। আপনি কিসের মরা মরলেন? আপনি anwar sarkar আজকে লাফাইয়া লাফাইয়া গান গাইতেছেন, কি বাবা লাফাইয়া লাফাইয়া গান গাইতেছেন, হাইরে কণ্ঠের চোট দেখতেছেন না, ধাইনে লঙ্কা বাবা, কথার সাথে পারা যাবে না। তবে আপনি মরলেন কিভাবে? আপনার তো, আপনি তো নাইছে নাইছে গান গাইতেছেন, কথা কইতেছেন, এই মরা কিসের মরা আমি বুঝি না। আপনি মরলেন কিভাবে? আর বায়াত মানে যদি বিক্রি হয়, আমরা যদি হাটে বাজারে কিছু তরি তরকারি কিনতে যাই বা যে কোনো জিনিস কিনতে যাই, তার বিনিময়ে কিছু দিতে হয় কি বাবা? পয়সা দিতে হয় না? দিতে হয়। তবে বায়াত মানে যদি বিক্রি হয়, আমি rumi sarkar আপনার কাছে আইসা যেদিন বায়াত গ্রহণ করছি, আপনি আমারে কি দিয়া মাইপে নিলেন আর কোন ধন দিয়া কিনে নেছেন? কিছু নিতে গেলে তো কিছু দিতে হবে, আমার কি দিয়েছেন? কি ধনের পরিবর্তে আপনি আমারে কিনে নেছেন? আর কোন পাল্লায় মাপছেন, সে পাল্লা নাম কি? এবং পাল্লার যে চারটা রশি থাকে সে রশি চারটার নাম কি? এবং তার মধ্যে পাথর থাকে, সে পাথরের নাম কি? এই দাড়িটার নাম কি? একটা নক্তি থাকে বাবা, যেটা দিয়ে ধরতে হয়, এই নক্তিটার নাম কি? আর বায়াত মানে বিক্রি, মুরিদ মানে মরা। আপনি মইরা গেছেন, আপনি কিভাবে মরলেন? আপনার মরার ভাল ভাব আমি বুঝি নে, আপনি আমারে বুঝাবেন, আপনি তাজা মানুষ, কথা কইতাছেন। তবে আর একটা কথা আপনারে কই ওস্তাদ, আমি rumi sarkar একজন শিষ্য, কি বাবা? আপনি একজন গুরু, তো আমারও তো মন চাই আমি গুরু হব, চাই না? আমিও মানুষ, আপনিও মানুষ, আপনারও দুইটা হাত আছে, পা আছে, চোখ আছে, কান আছে, নাক আছে, মুখ আছে, এক কলিজা, ফেফড়া, পিলাই গুড্ডি সবই আছে। আমি rumi sarkar, আমারও হাত আছে, পা আছে, কলজা আছে, সবই আছে। কিন্তু আল্লাহ পাক এমন কোন অঙ্গ, এমন কোন জিনিস আপনার মধ্যে বেশি দিয়েছে যার ফলে আপনি গুরু, আর আমার মধ্যে আল্লাহ পাক এমন কোন জিনিসটা কমতি দিয়েছে যার ফলে আমি একজন শিষ্য।
আপনার কাছে আমার জানা থাকলো। তার কারণ আপনার আর আমার মধ্যে শুধু একটাই পার্থক্য, সেটা হচ্ছে আপনি পুরুষ, আমি হচ্ছি নারী, কিন্তু এছাড়া কোনো পার্থক্য নাই। আল্লাহ পাক এমন কোন জিনিসটা আপনার মধ্যে বেশি দিয়েছে যার ফলে আপনি গুরু, আর আমার মধ্যে আল্লাহ পাক কোন জিনিসটা কম দিয়েছে যার ফলে আমি rumi sarkar একজন শিষ্য, আমি কিছুই জানি না। কারণটা কি? এই কথাগুলো সুন্দর করে আমার এই আসরের মধ্যে দাঁড়াইয়া বোঝাই দেবেন। শুধু আমি না, আজকে এখানে যতগুলো হতভাগা অধম গুণাগার শিষ্য আছেন তারা যেন সকলেই এই কথাগুলো বুঝতে পারে, সেইভাবে আপনি বোঝাবেন। তবে এই যে আমি কোথা থেকে আইছি বাবারে, আগে গর্ব হয় কে? বাবা। আগে গর্ব হয় বাবা, পরে হয় মা। বাবা যদি গর্ব না হইতো